সাম্প্রতিক সময়ে দেশের বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতির অবনতি হচ্ছে এবং নতুন নতুন জেলা নতুনভাবে প্লাবিত হচ্ছে। তাই বন্যা পরিস্থিতি মোকাবেলায় জনসাধারণের করণীয়: বন্যার সময় ঠান্ডা মাথায় চিন্তাভাবনা করে প্রতিটি পদক্ষেপ গ্রহণ করুন। বন্যায় যদি বাড়িঘর ডুবে যায়, নিকটস্থ কোনো উঁচু স্থানে বাঁধে, আশ্রয়কেন্দ্রে আশ্রয় গ্রহণ করুন। নিজ বসতবাড়িতে অবস্থান সম্ভব না হলে বাড়ির কাছাকাছি কোথাও অবস্থান করুন। প্রয়োজনীয় জিনিসপত্র ঘরের চালের নিচে পাটাতনে রাখার ব্যবস্থা করুন। কোনো মতেই দালাল বা টাউটদের পরামর্শ শুনে নিজ গ্রাম ছেড়ে পরিবার পরিজন সহ শহরে যাবেন না। নিজ গ্রামে থাকা কোনো মতেই সম্ভব না হলে পার্শ্ববর্তী গ্রামসমূহে, যা বন্যা কবলিত নয়, আশ্রয় গ্রহণ করুন বা সরকারি বেসরকারি প্রতিষ্ঠান কর্তৃক স্থাপিত আশ্রয়কেন্দ্রে আশ্রয় গ্রহণ করুন। আপনার গরু বাছুর বন্যা কবলিত নয় এমন গ্রামে আত্মীয় স্বজনদের বাড়িতে পাঠিয়ে দিন। কোনো মতেই রক্ষা করা সম্ভব না হলে বিক্রয় করে টাকা ব্যাংকে গচ্ছিত রাখুন, যাতে বন্যার পরপরই চাষ আবাদের জন্য গরু কিনতে পারেন। যাতায়াতের জন্য নৌকা না থাকলে কলা গাছের ভেলা প্রস্তুত করুন। টিউবওয়েলের পানি পান করুন। টিউবওয়েলের পানি পাওয়া না গেলে পানি ফুটিয়ে পান করুন অথবা বিশুদ্ধকরণ ট্যাবলেট ফিটকিরি ব্যবহার করুন। বন্যার সময় বিভিন্ন রোগ দেখা দিতে পারে, এগুলোর প্রতিষেধক টিকা বা ইনজেকশন গ্রহণ করুন। আপনার এলাকায় কার্যরত মেডিকেল টিমের অবস্থান সম্বন্ধে জেনে নিন এবং প্রয়োজনে তাদের সাহায্য নিন। আপনার ঘরে রক্ষিত কার্বলিক অ্যাসিডের বোতলের ছিপি খুলে রাখুন, এতে সাপ আপনার ঘরে ঢুকবে না। ছোট ছোট বাচ্চাদের, যারা সাঁতার জানে না, তাদের প্রতি সবসময় খেয়াল রাখবেন। কাজের অভাব দেখা দিলে যে অঞ্চলে কাজ পাওয়া যায় সেদিকে কাজের সন্ধান করুন। অভাব দেখা দিলে জমিজমা বিক্রি না করে আত্মীয় স্বজন বা ব্যাংক থেকে ঋণ গ্রহণ করুন। কোনো ক্রমেই মহাজনদের দ্বারস্থ হবেন না। সরকারি বা বেসরকারি ত্রাণ বন্টনকারীদের প্রয়োজনীয় সহযোগিতা প্রদান করুন। ত্রাণ সামগ্রী যা পাওয়া যায় তা দিয়ে অভাব মেটানোর চেষ্টা করুন। বন্যার পরই বন্যা কবলিত জমিতে কী ফসল ফলানো যায় তার চিন্তাভাবনা করুন বা এ বিষয়ে কৃষিকর্মীদের সাথে আলোচনা করুন। বন্যা কবলিত এলাকায় দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সাথে যোগাযোগ করত প্রতিটি বন্যা কবলিত গ্রামের নিরাপত্তা রক্ষার্থে স্বেচ্ছাসেবক বাহিনী গঠন করুন এবং সম্পদের নিরাপত্তা নিশ্চিত করুন।